কি মা ব্যাগ আবার হাতাইতেছে। হুম, ঘুরায় দাও।
কই ঘুরাইছি? কিছুই করলাম না। তোমার ওটা দেখাই যাবো না, তোমার ওই আছে আমি সামনে সবে মাত্র অন করলাম আমি। বলতে তাহলে যখন তাতে গেল সিদ্ধ দেবো নাকি একটু
লাগবো না।
বাঁধাকপি আর ডাল দিয়া।
আমার আসলে ছোলার ডাল ভাত দিয়ে ভালোই লাগে।
Hi Imran, thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তো কি করছো ইমরান? You get the dinner.
তো আর বন্ধুরা কোথায়? তো ইমরান কেমন আছো? তো আর বন্ধুরা কোথায়? প্লিজ চলে এসো। Thanks. No, thank you. তো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। খাওয়া হয়েছে? পেট ভরছে এখনো নাকি? রাত্রে কি ভাত রুটি? Why baby you are very?
টাকা নিয়ে কি কাজ, জ্বালা যন্ত্রপাতির জন্য একশো কুড়ি টাকা রাখছে, ইম্পোর্ট করো। একশো কুড়ি টাকা রাখছে, দাদু বলে নিয়ে নিছে কুড়ি টাকা রাখছে।
হ্যাঁ হয়েছে, থাক পরে। Thank you, thank.
Thank you Imran.
আমি পাঁচশো টাকা সেই যে
What are you doing your husband?
আরে বলছি শুনছি তোর মুখে দুপুরবেলায় দিচ্ছি ওই টাকা, বুঝছো?
Please talk English baby, I am a
দুশো এক নোট আর একশো টাকা আমি মিথ্যা কথা বলবো না, বুঝছো? তো তোমারে বলছি, তবুও ওই আমি দিয়ে দিলাম। পাঁচশো চল্লিশ টাকা দুপুরবেলায় আমি বাজার টাজার করে আসছি, তখন চারটে আমার বেশি মানে কথা বলি না। তুমি এত মেজাজে কথা বলো তো, মানুষের মধ্যে ভদ্র অত অভদ্র, এত টাকা ছাড়া জিনিস
আমার একটু উখড়া খাইতে হবে, খিদা পাই গেছে, কিছুই খাইনি। তো সমস্ত বন্ধুদের বলছি, তোমাদের সন্ধ্যাবেলা টিফিন হয়ে গেছে সবার?
উন্নতি
Thank you.
হ্যাঁ, আমি
তো you are membership join
হ্যাঁ
please, please you membership join, you are a membership join please.
সূর্যকে প্রদক্ষিণ পৃথিবীর গতি
কত ব্যাগ তোমার ওখানে ব্যাগ অন্তত দশটা দশটা অর্ধেক চেন খুলে আর অর্ধেক চেন খুলে।
এল ওয়ান।
এই জায়গাটা দোষটা মানে আমার মাথা খারাপ হয়ে।
তো বন্ধুরা, তোমাদের ভালোবাসা আর চেষ্টার জোরে সদ্য আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে, তাই তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। কারণ তোমরা না থাকলে আমি চ্যানেলটা মনিটাইজ করতে পারতাম না। তোমরা পাশে ছিলে বলেই আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে। তাই তোমাদের কাছে আরেকটু রিকোয়েস্ট, প্লিজ তোমরা মেম্বারশিপ জয়েন করে আমাকে আরেকটু সাহায্য করো, অথবা super chat, super thanks, super sticker করে আমাকে সাহায্য করতে পারো। তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
One sixty seven.
গুছাইস, ভালো করে গুছাইস না, আধা গুছাইস আধা আধা করে রাখিস। একটু খাবো, খিদে খিদে পাইছে।
তোমার এখনই লাইভটা করতে লাগলো। আর সাড়ে নয়টা দিয়ে করো, আমার অনেক কোশ্চেন থাকে দেখার।
তো কি হয়েছে তুই পড় না। আচ্ছা পরে দেখাবো নি অনেক কোশ্চেন। একেবারে কি কোশ্চেন দেখছি না তখন।
কি কোশ্চেন দেখছো?
আস্তে কথা বল, এগুলা ভালো না।
উল্টা পাল্টা জিনিসের দিকে যাবা না কিন্তু তোমার।
তো কই আমার তো দেখাইলি না তখন ওইটা।
দেখো গুনগুনার মেসেজ ছিল, দেখো খোলো খোলো,
হ্যাঁ, গুনগুনে মেসেজ। আচ্ছা পরে, হ্যাঁ পড়।
সবসময় সন্দেহ চোখে দেখো, সবকিছু কই আয়া এটাই দোষ আমার। আচ্ছা কত মানব দেহে ক্যালসিয়ামের ওজন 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 না, এই যে যেটা কি লেখা, ওজন আনুপাতিক ওজন আনুপাতিক শতাংশ কত?
তোমার দেহটা নাই।
মানুষের খাদ্য আছে, খাদ্যে কি থাকবে এটা?
হুম, ক্যালসিয়াম তো খাদ্যেই থাকবে, ক্যালসিয়াম তো শরীরেরই।
সেটাই তো কইতেছি, খাদ্য থাকবো না, সেটাই তো জিজ্ঞেস করতেছি।
হুম,
এক সেকেন্ড, এটা হচ্ছে দেওয়া হচ্ছে টু হান্ড্রেড ফিফটি সিক্স না সিক্সটি সেভেন, হ্যাঁ one hundred.
two hundred one hundred sixty seven.
দেয় নাই তো। এগুলো কি দাঁড়াবো?
দে ক্যালসিয়াম দে, আমাকে একটু দে। খাদ্য তো থাকবেই, ক্যালসিয়াম থাকবে না। এই যে ক্যালসিয়াম, খনিজ মৌল ক্যালসিয়াম, সবুজ শাকসবজি, ডাল, আরো দাঁতের, শিশুদের রিকেট রোগ, এঁকে বেঁকে।
মা বল।
কি বলছে কি বলছে?
নাই দেখি তো। মানব দেহে ক্যালসিয়ামের ওজনানুপাতিক শতাংশ কত?
ক্যালসিয়াম আনুপাতিক শতাংশ, সেটা থাকবেই কোথাও না কোথাও। মানব দেহে জলের উৎস।
ও মা, বলের একক হচ্ছে, বলের হচ্ছে সিজিএস পদ্ধতিতে একক হচ্ছে ডাইন না?
হুম হুম হিমোগ্লোবিন,
হুম, দাও দেখি,
দাঁড়া দাঁড়া, সে তো থাকবেই, সংখ্যাটা থাকবে না, কত শতকরা আছে মানব দেহে?
বই দেওয়া আছে নাকি দেখি তো। Forty five.
কি কি পয়েন্ট কি কি দিচ্ছে দেখি।
আমি একটা কোশ্চেনের উত্তর খুঁজতে গিয়ে আর একটা পেয়ে গেছি।
পাই গেছি দাগায় ফেলা, ব্যাস হয়ে গেল।
সেভেন পয়েন্ট এটা এটা এটা
মানুষের খাদ্য, এটাই মানব দেহ। আমাদের দেহে খাদ্যের গুরুত্বপূর্ণগুলো আলোচনা।
এরা কিন্তু আমি পাইছি পরিবেশ গঠনের পদার্থতে, পরিবেশ গঠনের পদার্থ তো কিন্তু থাকতে পারে।
দেহের খাদ্যের গুরুত্বপূর্ণগুলি হলো কার্বন হাইড্রেট ও ফ্যাটের খাদ্য আমাদের দেহে প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। এক গ্রাম কার্বোহাইড্রেট জারণে এত ক্যালোরি এবং এত, এটা গেল, এটা না, দেখি কোথাও পরিমাণ থাকলে ওইখানেই পাওয়া যাবে। কারণ অনুপাত অক্সিজেন
ওয়ান পয়েন্ট ফাইভ।
কি ও এনেই তো দেওয়া আছে মানব দেহের মৌলিক, হ্যাঁ এনে সুন্দর করে দেওয়া আছে।
এই যে,
তো খুঁজতে হবে, এনে তো সুন্দর করে সব।
আরে এটা মানব দেহে না তো, পরিবেশ গঠনের পদার্থের ভূমিকা আমি বললাম না পরে, এটা ওখানে থাকবেই না।
ও
আর এটা ইসে হবে না, সূর্যের প্রদক্ষিণ প্রদক্ষিণরত
প্রদক্ষিণরত পৃথিবীর গতি,
গতি ঘূর্ণন গতি, ঘুরে ঘুরে তো যায় না,
হুম
না বৃত্তাকার পথের গতি।
যেইখানে তাও ভালো।
এটা কিসে থাকতে পারে, এটা পরে দেখতেছি, আগে এই পার্টটা। বলের একক, বল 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 জানি কিসে ছিল, কিসেতে ছিল বল। সময় গতি এটা কোন জায়গায় গেছে বা সময় গতি সত্তর পেজ না?
হুম
সব ক্লাসে উত্তর চাইলে পড়বো, এখান থেকে পড়লেই আসবে। সত্তর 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 চার সত্তর সত্তর।
আচ্ছা, সিজিএস পদ্ধতিতে বলের একক কি গো?
সিজিএস পদ্ধতিতে বলের একক জানি কি?
আমি লিখছি হচ্ছে কি ডাইন ডাইন ডাইন।
নিউটন।
নিউটন তো is.
তো একটু দেখে নে, ঠিক মনে নাই আমার।
জুল বা ডাইন হবে সম্ভবত, পাইলাম না তো।
কোনখানে আছে চ্যাপ্টারটা বার কর।
ওইখানেই তো বল থাকবে না সময় গতিতে,
হুম,
বল কি বল প্রয়োগ করে, কারণ ওইখানেই একমাত্র যে নিউটনের তিনটা সূত্র যে, ওইখানেই একমাত্র বল পাওয়া গেছে। ডাইন ডাইন গো, একটু মোবাইলটা অফ করে দেখে নিই না।
আরে দাঁড়া, এসআই পদ্ধতিতে বলের একক ওয়ান নিউটন।
নিউটন তো আমি এসআই পদ্ধতি তোমার কয়ে দিলাম, জুল না ডাইন এটা দেখো শুধু।
নোট বইয়ে নাই?
পাইলাম না তো।
কি দিচ্ছে? এখানে একটা একক আছে সিজিএস পদ্ধতিতে।
আমার মনে হয় ডাইনি হবে, জুলো হবে না।
জুল হবে না, আমি তো ডাইন জানি, কিন্তু আমার খটকা লাগতেছে।
দি টেক্সট বইয়ে কই খুঁজ। শর্ট কোশ্চেন গুলো না খুঁজে ব্রডে খুঁজে হয়। শর্টে থাকবে সিজিএস পদ্ধতিতে, এসআই পদ্ধতিতে।
এই যে একটা পৃথিবীর ঘূর্ণনের মতনই কিন্তু এটা দেখি।
আরে সর অন্ধকার ছাড়, আমি দেখি।
দাঁড়াও, শুধু দ্রুতিটা দেখে নেই।
বিস্তরণ
দ্রুতি, দ্রুতি কি আছে গো?
অতিক্রান্ত বাই সময়।
মিথ্যা।
এগুলা কিছুই পারস না, সব বলে তোর কমপ্লিট,
আরে সেটাই তো বলতেছি, মিথ্যা।
তো কমপ্লিট এগুলা তো সিলেবাস শেষ, তারপরে তো এরকম হওয়া উচিতই না। এগুলো সব ঝরঝরা, সলভ করতে কোনো ব্যাপারই না, দুই মিনিটে সলভ। অন খোঁজা লাগবো।
দক্ষিণ ভারত, দক্ষিণ ভারত এই যে কর্ণাটক, তারপরে হলুদ বেঙ্গালোর টেঙ্গালোর।
সিজিএস পদ্ধতিতে ভরবেগের একক লেখো। গ্রাম সেমি হার্জিক সেকেন্ড। ক্ষমতায় সিজিএস এর একক কি? আগ্র বা সেকেন্ড। এক একটা আলাদা আলাদা আছে,
হ্যাঁ
তোমার তো কোনোটাই জানা নেই,
ডাইন হবে ওটা, আমি জানি।
কিন্তু আরগুলাও তো শিখতে হবে যে ক্ষমতায় একক কি, তারপর হচ্ছে ভরবেগের একক কি সিজিএস পদ্ধতিতে, নিউটনের একক কি সিজিএস, এসআই তে, এসআই তে ত্বরণের একক কি?
নিউটনে, নিউটনের একক।
ভুলে আইসা পড়ছে, এসআই তে ত্বরণের একক আমার বিল্টু বিল্টু
ফার্স্টের অক্ষরটা বলো কি পার সেকেন্ড জানি, দাঁড়াও।
Per second. Ratna বলো, মিটার হাইফেন সেকেন্ড টু।
মিটার, সেটাই তো বললাম পার, ওটা মিটার পার।
না এবার বলছো, এবার আর মুখে আমরা পা দেবো, hyphen second two.
তুমি কি বলো মিটার? metre Hyphen না, এটা পার
ওই তো যাই হোক, এবার রত্না মুখের মধ্যে ঘষবে ভাব
বাই টু। আমি কি সেকেন্ড বলতেছি তো তোমাকে, মিটারটা মনে নেই।
ভাই। এবার রত্না আমার আগেই কইছে, এবার আমি আগেই কইছি রাই পড়াশোনা কর, তখন ওগুলো ইয়ে করবে, ঘটন করবে, ঘটনার আমি পড়াইতেছি, ওটা ডাইনি হবে আর কি।
হুম জানি,
পাইলাম না কোথাও, আছে না কোথাও না কোথাও তো আছে। রত্না ওরা জানে কই আছে। রত্না কি বলিস তো, রত্নার কাছে গেছিলি কোনোদিন দিবে এটা গেছে? হুম, ওটা তাহলে ডাইনি হবে, পাই নাই আমি কোথাও। শ্রুতি বেগ সব পাইছি, নিউটন পাইছি, সব পাইছি। এই যে দেওয়াই আছে সিজিএস পদ্ধতি ও এসআই তে বলের পরম একক যথাক্রমে ডাইন ও নিউটন।
সেটাই তো বললাম।
সিজিএস এ হচ্ছে ডাইন আর এসআই তে নিউটন।
আমি ডাইন বলছি তোমাকে, তুমি
এটা হচ্ছে বলের, কিন্তু আবার ভরের আলাদা, ত্বরণের আলাদা, ক্ষমতার আলাদা, সব আলাদা আলাদা একক।
মা এটা কি, মা এটা কি দেখো বলতো? ছয় পয় রফলা একা স্প্রেতে।
স্প্রেতে ফোয়ন থাকে, স্প্রে স্প্রে করে যে
স্প্রেতে কি থাকে? ফ্রেন, ফ্রয়ন, ফ্রেয়ন।
ফোয়ন ফোয়ন। হুম হুম। টাকা পরে রাত্রে।